আমরা খুলে দেখাচ্ছি আসলে ভিতরে কি আছে বা কিরকম দেখা যাচ্ছে। এই যে দেখেন,
এই যে সম্পূর্ণ গ্লাক্সুল কিন্তু, এই যে জাপানি সিট, এই যে জাপানি সিট, হ্যাঁ এই যে আপনার গ্লাক্সুল, এগুলা কিন্তু তুলা না।
তার মানে ভাই যে কথাটা বললেন কথার সাথে বাস্তব মিল আছে। জাপানি সিট।
এই যে আমি তারপরে ম্যাচ মেরে দেখাই, অনেকজন বলবে যে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেহেতু সামনে শীত চলে আসলো সেক্ষেত্রে আমরা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ধামাকা অফার নিয়ে গিজার নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন গিজারের একটা রাজ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে আপনি সব ধরনের গিজার পেয়ে যাবেন একদম পাইকারি এবং খুচরা রেটে বাংলাদেশের 64 জেলা থেকে এবং প্রবাসী ভাই যারা আছেন, যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সবার জন্য কিন্তু আজকে ধামাকা স্পেশাল অফার থাকছে। রহমান ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম
ভাই শীত তো সামনে চলে আসলো,
ভাই, শীত আসছে তার জন্য আর সাফওয়ান এন্টারপ্রাইজ ধামাকা অফার নিয়ে চলে আসলো।
ধামাকা অফারে গিজার,
ধামাকা অফারে গিজার।
কি কি ধরনের গিজার থাকছে ভাই আপনার এখানে?
ভাই আমার এখানে আপনার 30 লিটার, 45 লিটার, 67, 70, কেউ যদি আবার গার্মেন্টসের জন্য 100, 150, 1000-ও বানায় তাও দেওয়া সম্ভব।
সব দেওয়া সম্ভব।
গার্মেন্টস এবং হোটেলে, কারণ হোটেলে মূলত বড় বড় গিজার লাগায় ছাদে, এগুলো বানায় দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা অর্ডার নিয়ে কাজ করেন?
ভাই আমরা অর্ডার নিয়েই কাজ করি।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা কোথায়?
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পান্না ব্যাটারি 2 নম্বর গেটের বিপরীতেই।
আচ্ছা, আমাকে একটু গিজারের বর্ণনা দেবেন, কি কি গিজার আছে, কত লিটার আছে এগুলো?
ভাই আমার এখানে আছে, এটা হলো গিয়ে আমার 45 লিটার, 45 লিটার কয়েকটা কালারে, এই যেমন সাদা গোল্ডেন, এই পাশে আমার আছে সাদা অরেঞ্জ, এই পাশে আবার আছে হলো গিয়ে আমার সাদার ভিতরে অ্যাশ কালার, হ্যাঁ চারটা।
এটা হচ্ছে 45 লিটার। আচ্ছা হ্যাঁ, সাদা অরেঞ্জ, মানে কালার আছে 3 থেকে 4টা।
আবার এই পাশে আবার আছে সাদার ভিতর বেগুনি, এটা হলো 45-এর কালার।
আচ্ছা বাহ, আচ্ছা
আবার 67-র কালার ভিতরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। আবার 50-এর ভিতরে আছে দুইটা কালার, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো 50। আমি আপনার যে কাস্টমারগুলো, আমার যে কাস্টমারগুলো, আমি তাদেরকে বলবো আমাদের মালটা হলো মেড ইন ইটালি।
আচ্ছা,
এই যে আমার যে মেইন যে হিটারটা, এটা হলো made in Italy,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা হলো কি made in, এই যে দেখেন মেড ইন ইটালি, তার মানে খোদাই করে লেখাই আছে কিন্তু এটা, হ্যাঁ এটা অরিজিনাল জিনিস, অটো।
made in Italy. এই হ্যাঁ, এটা বাংলাদেশে তৈরি হয় না, হ্যাঁ এটা খোদাই করে লেখা আছে এটা। আর এটা হলো অটো, যেটা আপনার গিজারটাকে অটো করবে। অনেক সময় কাস্টমাররা সুইচ দিয়ে মনে থাকে না যে গিজারের সুইচ অফ করলো নাকি, এই জন্য এটা যদি হিট হয়, এটা ওই তাপমাত্রা যেয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে যখন অতিরিক্ত গরম হয়ে যাবে।
আবার অটোমেটিক, হ্যাঁ অতিরিক্ত গরম হলে আবার যখন ঠান্ডা পানি পাবে আবার ও অটোমেটিক চালু হয়ে যাবে,
ভাই আপনি যে কথাটা বলেছেন যে অনেকের মনে থাকে না সুইচ অফ করতে, এই কথাটা বাস্তব। এই জন্য হচ্ছে অটোমিটার, যে এটা অটোমেটিক্যালি যখন গরম হয়ে যাবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
ভাই আমাকে একটু ভিতরটা দেখাবেন কি ভিতর আসলে কি আছে?
ভাই ভিতরে আমরা দুইটা জিনিস মানে আমরা ইউজ করি হলো গিয়া গ্লাক্সুল, আর বাজারে ম্যাক্সিমাম মাল পাওয়া যায় হলো গিয়া তুলার।
আচ্ছা
এই যে আমার দুইটার কালার কিন্তু প্রায় সেম। এই দেখেন, এটা একটু পার্থক্যটা বুঝে কাস্টমারকে, যদি বাই চান্স শর্ট সার্কিট হয়, এই দেখেন এটা তুলা, যদি যারা অল্প রেটে গিজার কিনে তুলা বাজার থেকে, দেখছেন আগুন লেগে গেছে, এই দেখেন কেমন আগুন লাগে, দেখছেন?
আচ্ছা, ভালো কোনটা আসলে, পার্থক্য কি ভাই? হ্যাঁ এই যে আগুন লেগে গেছে, তার মানে জাস্ট সামান্য একটু ইয়েতে আগুন লেগে গেছে দেখেন।
আর এই ধরেন এটা হলো আমার গ্লাক্সুল,
ও রে, এই যে দেখেন, এটাতে কিন্তু আগুন লাগতেছে না, বরং হচ্ছে কালো হয়ে গেছে কিন্তু আগুন লাগতেছে না।
দেখছেন? এই যে না,
তার মানে আপনি কি এটাই ব্যবহার করেছেন এখানে ভাই?
এটাই গ্লাক্সুল, এটা গ্লাক্সুল আমরা ইউজ করি।
তার মানে যত হিটই হোক কোনো সমস্যা হবে না, আগুন ধরবে না,
যত হিট হোক আপনার, এটা হলো হিট প্রুফ যেটা আমরা বলি, মানে আপনার যদি আগুনও লাগে কোনো সমস্যা নাই।
হিট প্রুফ। হ্যাঁ,
দুটার পার্থক্য দুই রকম। এই দেখেন এটা হালকা লাগলেই এই দেখেন ধাপ ধাপ,
এই যে আবারও দেখেন ভাই, এটা কিন্তু কেউ দেখাবে না।
এই দেখছেন। আর এটা একদম আমি লাগাইতে পারবো না।
এই যে দেখেন কত মানে,
কাস্টমার অনেক সময় করে মানে অল্প টাকার ভিতরে গিজার খুঁজে, তা কিছু অসাধু ব্যবসায়ী যারা অল্প টাকার ভিতরে কি দিবে, এটার পার্থক্য হলো গিয়ে 22 টাকা, এটা হলো গিয়ে 110 টাকা।
হ্যাঁ রাইট,
কয় টাকা ডিফারেন্স? প্রায় 90 টাকা কেজিতে ডিফারেন্স।
90 টাকা ডিফারেন্স দেখেন।
কথা বুঝছেন? শুধু এই আপনার গ্লাস তুলে। তারপর ভিতরে টাঙ্কিতে যান, ভিতরে যে আমরা টাঙ্কিটা ইউজ করি, এখানে দুইটা টাঙ্কি আছে, একটা হলো গিয়ে জাপানি মেড ইন জাপান, একটা হলো মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, ভালো কোনটা?
এই জন্য বলি চায়না বেশি দিন যায় না,
আচ্ছা, চায়না বেশি দিন যায় না, তার মানে আমরা জাপানিজ চেঞ্জ করব।
চায়না বেশি দিন যায় না। এটা হলো চায়না সিটটা আপনার অল্প টাকা দাম, কিন্তু এটা হলো গিয়ে দ্রুত নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব দ্রুত নষ্ট হবে।
আর মেড ইন জাপানি যে সিটটা, এই সিটটা আপনার লাল পানি আসবে না, মরিচা ধরবে না।
হ্যাঁ, মরিচা ধরবে না।
আর যে কোনো কাস্টমার গিজার ইউজ করেন, আমার থেকে ইউজ করেন আর বাইরে থেকে ইউজ করেন, আমি একটা সাজেস্ট করব, এই গিজারটা 12 মাস নর্মাল পানিটা ইউজ করবেন।
12 মাস।
নর্মাল পানি মানে মেশিনে সুইচ দেওয়া লাগবে না।
আচ্ছা
12 মাস নর্মাল পানিটা ইউজ করলে গিজারে আয়রন জমবে না, প্লাস আপনার গিজারটা নষ্ট হবে না। আপনার গিজারটা যদি আপনি টেকসই হয় 3 বছর, ওই সময় আপনি সার্ভিস পাবেন 6 বছর।
আচ্ছা
এটা আপনার অনেক দোকানদার বা অনেক ব্যবসায়ী আপনারা এই সাজেস্ট করবে না। আমি আব্দুর রহমান আপনাদের সাজেস্ট করে দিলাম, আপনার যদি গিজার টিকাইতে চান যে ভাই আমার গিজারটা 3 বছর যায় না, 2 বছর যায় না, লাল পানি পাই, এই জন্য বলবো আপনারা এটা 12 মাস নর্মাল পানিটা ইউজ করবেন, গিজারের সুইচ অন করা লাগবে না।
ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
ভাই আমার মালে 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে এক আমাদের কার্ড দেয়া থাকবে, আমাদের 3 বছর যে রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি, আমাদের একটা কার্ড দেয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এই কার্ডটা আপনারা শো করলে যে ভাই আমি গিজারটা কিনছি, আমার 3 বছর আগে সমস্যা হয়ে গেছে, আমি এরপর ডাইরেক্ট চেঞ্জ করে দিব, শুধু আপনার ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন।
এই যে আমাদের এরকম একটা কার্ড থাকবে গিজারে, গ্যারান্টি কার্ড, এই যে এখানে লেখাই আছে 3 ইয়ার রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে কি কার্ড? গ্যারান্টি কার্ড। আচ্ছা, 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দেখেন।
হ্যাঁ একদম গ্যারান্টি, এরকম কার্ড দেয়া থাকবে। আর এটার নিয়ম বলে আমাদের ব্যাক পাশে আমরা তাও বইলে দিই, আবার লেখাও দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিখেও দেন।
অনেক কাস্টমার আমরা লিখে দিই যে এটা কিভাবে ইউজ করবেন। আবার অনেকজনে বলে যে ভাই আমরা গিজারটা, এটা হলো গিয়া ভাই ইলেকট্রিক জিনিস, এটা হলো ইলেকট্রিক জিনিস।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনারা যখন গোসল করবেন অবশ্যই গিজারের সুইচটি অফ করে দিবেন, কারণ ভাই সেন্সর যদি কাজ না করে আপনি জীবনটা চলে যেতে পারে।
অফ করাই বেটার, অফ করাই বেটার, রাইট। আচ্ছা ভাই, এই গিজারগুলোর প্রাইস কত টাকা?
ভাই আমার কাছে আমি খুচরা যে রেটটা আমি বলে দিচ্ছি, আর পাইকার যারা নিবেন সারা বাংলাদেশের দোকানে বিক্রি করার জন্য বা যেখানে বিক্রি করেন, তারা আমার কাছ থেকে ফোনে আলোচনা করে ফোনের মাধ্যমে জেনে নেবেন পাইকারি রেটটা। খুচরা বিক্রি আমাদের কাছে যেটা 45 লিটার, এটা 4500 টাকা,
এটা হলো 4500 টাকা।
4500 টাকা 45 লিটার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো গিয়ে এই দোনোটাই 50, দুইটা দুই কালার, এটা হলো গিয়ে 5000 টাকা।
এই আচ্ছা
আবার যদি 67 নেন, এই যেমন এখানে তিনটা 67 আছে, 67 নিলে 5500। আবার যদি 70 লিটার গিজারটা নেন আমাদের স্পেশাল, এই গিজারটা নিলে হবে হলো গিয়ে আপনার 6000 টাকা।
5500,
ভিতরে পাবেন 14 কেজির টাঙ্কি, গ্লাক্সুল মেড ইন ইটালি হিটার, 3 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি, সাফওয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
6000 টাকা। আপনারা কি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা শুধু অনলাইনের মাধ্যমে আপনার কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের কাছ থেকে মালা নিতে পারবে।
ভাই ডেলিভারি চার্জ কত নেন?
ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার ডিপেন্ড করবে, সম্পূর্ণ কাস্টমার।
আচ্ছা, কাস্টমার ডিপেন্ড করবে।
আপনার একটা গিজার আপনি 200 টাকা আমার কাছ থেকে এই গিজারটা 200 টাকা অ্যাডভান্স দিয়ে নিতে পারবে।
ভাই এই অফারটা কতদিনের জন্য?
এটা পুরো শীতে থাকবে আমার এই অফারটা, পুরো শীতেই অফার থাকবে।
পুরো শীতেই থাকবে। আচ্ছা, তুলে দেখাচ্ছে আসলে ভিতরে কি আছে বা কিরকম দেখা যাচ্ছে। এই যে দেখেন,
এই যে সম্পূর্ণ গ্লাক্সুল কিন্তু, এই যে জাপানি সিট, এই যে জাপানি সিট, হ্যাঁ এই যে আপনার গ্লাক্সুল, এগুলা কিন্তু তুলা না।
তার মানে ভাই যে কথাটা বললেন কথার সাথে বাস্তব মিল আছে। জাপানি সিট,
এই যে আমি তারপরে ম্যাচ মেরে দেখাই, অনেকজন বলবে যে মনে হয় ভাই তুলা মেরে দিছে।
রাইট। আমরা একটু প্রুফ চাচ্ছি ভাই, প্রুফ।
এই যে তুলাটা লও তো, এই ধরেন
এই যে, এই যে দেখেন, এই যে আগুন ধরছে না কিন্তু দেখেন, এই যে, এই যে দেখেন।
এই আমি একটু দেখাই এখান থেকে নিয়ে,
এবার তুলাও দেখেন, আমরা প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি দেখেন।
এই ধরেন
এই যে, এই যে আগুন কিন্তু ধরছে না, এই যে দেখেন, এই যে, এই যে আগুন ধরছে না।
এই লোকে গ্লাক্সুল, এই লন তুলা,
এই হচ্ছে তুলা দেখেন, এই যে তুলাতে আগুন ধরে গেছে খুব ইজিলি ভাবে। তার মানে হচ্ছে আপনি গ্যালাক্স দিবেন
দেখছেন কেমন? এই ধরেন আমি যদি এটার সাথে এটাও ধরে রাখি, এটা কিন্তু ধরবে না।
তাও আগুন ধরবে না। দেখেন কি জিনিস, তার মানে যত হিট হোক যত তাপমাত্রা হোক এটা কিন্তু গরম হবে কিন্তু আগুন ধরবে না, না
এই দেখেন এরা কিছু হয়েছে কিন্তু এরা জ্বলতেছে ধাউ ধাউ করে।
ধাউ ধাউ করে
যারা বাজারে কম রেটে গিজার কিনবেন তারা অবশ্যই গিজারের বিজারটা দেখে শুনে কিনবেন।
দেখে শুনে কিনবেন।
একটা গিজার নিবেন, বোম নিয়েন না।
রাইট রাইট, বাস্ট হয়ে গেলে বিপদ একদম, ঘরে অনেক সমস্যা। আচ্ছা, তো রহমান ভাই আমরা ভিডিওটি শেষ করবো এই মুহূর্তে। যারা দেখছেন দূরপাল্লা থেকে বা প্রবাসী ভাই আছেন, শখের বাড়ি, এই শীতের গরমে বাবা মা আছেন, ছোট বাচ্চা আছেন, তারা কিন্তু ঠান্ডা পানিতে গোসল করতে পারে না। বারবার চুলাতে গরম পানি করার থেকে আপনারা একটা গিজার কিনে নেবেন, এটা আরামে রিল্যাক্সে আপনি সুইচ দয়া করে বন্ধ করে দিবেন, এটা বেটার।
এটা হলো গিয়ে আমার কাস্টমারের মানে তার একটা জীবন লাইফের একটা কথা, যে যখন এটা হলো সেন্সর ভাই, ইলেকট্রিক কোনো অনেক সময় সেন্সর যদি কাজ না করে বাই চান্স, ধরেন সমস্যা হবে না, যদি সেন্সরটা কাজ না করে ওই ক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ
এই জন্য বলি যখন আপনারা গিজারের পানিটা ইউজ করবেন বেশি সময় লাগে না ভাই, যখন 15-20 মিনিট সময় দিবেন গিজার পানিটা আপনার ফুরান্ত পানি হয়ে যাবে।
রাইট,
এটার একটা একটা গিজার দিয়ে আপনি দুইজন মানুষ অনায়াসে গোসল করতে পারবেন।
আচ্ছা, একটা
একবার যদি আপনি সুইচ দিয়ে গিজারটা ইউজ করেন, কারণ এটা ফুটন্ত পানি, আপনি যে ডাইরেক্ট পানিটা গায়ে ঢালতে পারবেন না, মিক্সচার আছে। অনেকজনে কলে মিক্সচার করে রাখে, অনেকজনে আপনার এই যে দুইটা কল রাখে, মানে অনেক সিস্টেম আছে মিক্সচার করার। তো এটা করে নেবেন অবশ্যই, যেন একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না না হয়।
রাইট।
অবশ্যই যখন গিজারটা ইউজ করবেন আপনারা সুইচটা অফ করে গিজারের পানিটা ইউজ করবেন।
আচ্ছা, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখনই আপনারা চলে আসবেন। ভাই ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেটের বিপরীতে।
ওকে, যারা আসতে পারবেন আপনারা ভিডিও কলে ফোন দিয়ে আপনি শিওর হয়ে আপনি নিয়ে যেতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।